আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা পটল ভাজি। তো এই পটল ভাজিটা খেতে এতটাই মজা হয় যে আপনারা শুধুমাত্র এই পটল ভাজি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। তো প্রথমে এখানে আমি হাফ কেজি পরিমাণ পটলের উপর থেকে যে খোসাটা আসে আছে সেটা আমি চেঁচে ফেলে দিয়ে কেটে হয় পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে পটলগুলো মেখে নিব। তো পটলগুলো আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা এক পাশে রেখে দিব। এবার একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দুইটা ডিম, সামান্য লবণ ও চিলি ফ্লেক্স দিয়ে ডিমটা আমি ভালোভাবে ঝুরি ঝুরি করে ভেজে নেব। আপনারা যদি ঝালটা একটু বেশি খান তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা একটু বাড়িয়ে দিবেন। তো এভাবে আমি বেশ খানিকক্ষণ ভেজে ডিমটা এভাবে ভেজে উঠিয়ে নিব। এবার ওই কড়াইয়ের ভিতরে আমি আবারও পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর আমি এই মেখে রাখা পটলগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। পটল ভাজি তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এভাবে একবার পটল ভাজিটা রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে আমি পটলগুলো লাল করে ভেজে উঠিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো পটল ভেজে নিব। তো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এবার ওই তেলের ভিতরে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পটল ভাজিতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিব রসুন কুচি ও কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ, মরিচ ও রসুন কুচিটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আস্ত জিরা। অবশ্যই কিন্তু এখানে আস্ত জিরাটা দিবেন। আস্ত জিরাটা ফোড়ন দিলে এই পটল ভাজিটা খেতে কিন্তু অনেক মজা হয়। তারপর জিরাটা ফুটে আসলে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলোকে একটু ভেজে নেব। এই মশলাগুলো ভালোভাবে ভাজা হলে কিন্তু পটল ভাজিটা খেতে ভালো লাগবে। তো আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতর আগে থেকে ভেজে রাখা ডিম ও পটল ভাজিগুলো দিয়ে দিব। তো ডিম ও পটল ভাজিগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এটা চুলা থেকে নামিয়ে নিব। তো কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। সবশেষে আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এই পটল ভাজিটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। বিশেষ করে গরম ভাতের সঙ্গে কিন্তু এই পটল ভাজিটা থাকলে আর কিছুই লাগবে না। শুধুমাত্র এই পটল ভাজি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।